ছোট্ট বন্ধুরা, তোমরা তৈরি তো মণিমালা, মুক্তামালা ও গেছো দাদার অভিযানের পরের পর্ব শুনতে? তাহলে শুরু করা যাক।
দাদা ডাইনির পিঠের বাড়ি দেখিয়ে বলল, ওই যে ডাইনির বাড়ি, আমি তো ভেতরে ঢুকে যাব, কিন্তু তোমরা যাবে কি করে? গেছো দাদা এবার একটু চুপ করে বলল, মানে আপনারা যাবেন কি করে? মণিমালা হেসে বলল, তুমি আমাদের ভাইয়ের মতো, তুমি আমাদের তুমিই বলো, আমরা কিছু মনে করব না। গেছো দাদা এক গাল হেসে বলল, বাঁচালে আমায়, ওইসব আপনি টাপনি আমার দ্বারা বেশিক্ষণ বলা যায় না। যতই মানুষ হই, আসলে তো ছিলাম একটা জঙ্গলি ব্যাঙ, কি ঠিক কি না? রাজকুমারীরা হেসে ওঠে। গেছো দাদা বলে, তা বললে না তো, তোমরা ডাইনির আস্তানায় যাবে কি করে? মুক্তামালা একটা ছোট্ট শিশি বার করে বলল, এই যে, এই দিয়ে। মণিমালা বলল, আমাদের স্বামীরা কিছু বছর আগে গিয়েছিল হীরক রাজ্যে, সেখানে এক অতি বুদ্ধিমান ও ধূর্ত বৈজ্ঞানিক ছিল, যাকে আমাদের স্বামীরা এই শুন্ডি রাজ্যে নিয়ে আসে, তিনি আমাদের দিয়েছিলেন এইটা। গেছো দাদা বলল, এইটা কি? মুক্তামালা বলল, এই ওষুধ খেয়ে আমরা তোমার বুড়ো আঙ্গুলের মতো ছোট হয়ে যেতে পারি, তুমি আমাদের তোমার ধুতির খোঁটায় বেঁধে নিলেও কেউ দেখতে পাবে না। গেছো দাদা বলে, কিন্তু আপনারা আপনাদের নিজেদের শরীর ও আয়তন ফিরে পাবেন কি করে? মণিমালা বলল, সেই ওষুধও আছে আমাদের সঙ্গে, চিন্তা করো না। এই বলে দুই বোনে ওষুধ খেয়ে নেয়। গেছো দাদা দেখে রাজকুমারীরা এক ঝটকায় একদম মানুষের বুড়ো আঙ্গুলের সমান হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে সে রাজকুমারীদের নিজের ধুতির কোটায় বেঁধে নেয়। ডাইনি হঠাৎই বেরিয়ে এসে গেছো দাদাকে দেখে, বলে, ওলো যাচ্ছিস কোথায় রে বেটা? গেছো দাদা বলে, বুড়িমা, আমি হারিয়ে যাওয়া ভাইকে খুঁজি, সে এই বনেই এসে কোথায় যে চলে গেল আর তার দেখা পাই না। বুড়িমা, তুমি কি আমার সাহায্য করতে পারবে? ডাইনি বলল, তা পারবো না কেন বাছা, কিন্তু এত বড় জঙ্গলে তোমার ভাইকে খুঁজে করতে গেলে তো রাত কাবার হয়ে যাবে। তার থেকে বরং চলো আমার ঘরে বিশ্রাম নেবে, কাল সকাল থেকে না হয় খোঁজা যাবে। গেছো দাদা বলে, তাই চলো, আজ রাতটা না হয় তোমার ওখানেই থাকবো। ডাইনি বলে, নিশ্চয় নিশ্চয়। ডাইনি গেছো দাদাকে নিয়ে নিজের বাড়িতে গেল। দুই রাজকুমারী ওদের সঙ্গে সঙ্গে চলল। ডাইনি টেরটিও পেল না। বাড়ি দেখে গেছো দাদা তো রমেনের মতো অবস্থা হলো, কিন্তু সে আত্মহারা হলো না। ডাইনি বলল, এই যে আমার বাড়ি, দেখো কেমন করে সব সাজিয়ে রেখেছি, খাও খাও, যত খুশি তত খাও। গেছো দাদা ভাবলো, এই খাবার খেলে কিছু অনিষ্ট হতে পারে, তাই শুধু খাওয়ার ভান করব। সে ধুতির খোঁটায় একটা টান অনুভব করলো, বুঝলো রাজকুমারীরাও তাকে সাবধান করছে। তাই গেছো দাদা শুধু খাওয়ার ভান করলো এবং ঘুম পাওয়ার ভান করে ঘুমে লুটিয়ে পড়লো। ডাইনি খুব জোরে হাসতে লাগলো। ডাইনি বলল, কেমন বাছাধন, কাবু হয়ে গেলে তো, চলো এবার তোমায়ও তোমার ভাইয়ের কাছে নিয়ে যাই। এরপর ডাইনি গেছো দাদাকে পাশের ঘরে নিয়ে গেল আর খাঁচায় বন্দি করে দিল। সেখানে আরো খাঁচায় বন্দি রয়েছে বাচ্চারা, এক একটা খাঁচায় এক একটা করে বাচ্চা আটকানো। ডাইনি বেরিয়ে গেলে গেছো দাদা চোখ খুলে দেখলো রমেনও একটা খাঁচায় বন্দি হয়ে রয়েছে। গেছো দাদা তাড়াতাড়ি রাজকন্যাদের ধুতির কুট থেকে বার করে একটা খাঁচার দিকে দেখিয়ে বলে, ওই দেখো রমেন ওই খাঁচায়। রমেন গেছো দাদাকে দেখে ভ্যাঁ করে কেঁদে ফেলে, বলে, তুমিও বন্দি হলে? এই ডাইনি আমাদের সবাইকে রান্না করে খেয়ে ফেলবে। দেখো এদের সবাইকে ডাইনি ধরে নিয়ে এসেছে, রোজ একটা করে বার করে নিয়ে যায়, তারপর তাদের রান্না করে খায়। তুমি কেন এলে এখানে? এই বলে রমেন কাঁদতে লাগে। গেছো দাদা বলে, চিন্তা করো না রমেন, আমি একা আসিনি এইখানে। এই বলে সে রাজকুমারীদের নিচে হাতের তালুর উপর বসিয়ে রমেনকে দেখিয়ে বলে, এই দুই রাজকুমারী এর আগে অনেকের উপকার করেছে, তোমারও করবে, চিন্তা করো না। মণিমালা গেছো দাদাকে বলে, এখন আপাতত আমরা দেখি ডাইনিটা কি করছে, তুমি এখানেই থাকো। এই বলে দুই ছোট্ট মাছির মতো রাজকুমারীরা খাঁচা থেকে বেরিয়ে যে ঘরে ডাইনি আছে সেই ঘরে চলে যায়। ওরা দেখে ডাইনি একটা কড়াতে কি গরম করছে আর তার পোষা কাক হরিমতির সঙ্গে কথা বলছে। ডাইনি তার পোষা কাককে বলে, কিরে হরিমতি, তোর খিদে পেয়েছে? রস রস, খিদেটাকে জিইয়ে রাখ, কাল সকালে একটাকে ধরবো। ওই গেল মাসে যেটাকে ধরে এনেছিলাম ওই বাচ্চাটা খেয়ে খেয়ে বেশ নাদুস নুদুস হয়ে গিয়েছে, কাল তাকে ভেজে তুই আর আমি খুব মজা করে মহাভোজ করব। এই বলে ডাইনি হি হি করে হাসতে লাগে, আর কাকও ডাইনির হাসির সঙ্গে তাল মিলিয়ে কা কা করতে থাকে। ডাইনি আবার কথা বলতে শুরু করে, বলে, বুঝলি হরিমতি, আমি না এমন ছিলাম না, বাচ্চাদের খুব ভালোবাসতাম, তাদের পিঠে রেঁধে খাওয়াতাম, তারাও আমাকে কি ভালোবাসতো তোকে কি বলবো। তারপর একদিন সব বদলে গেল। এই বলে ডাইনি বুড়ি এক দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো। তারপর বলল, আমার ঘরটার উপর নজর পড়লো মোড়লের, সে নাকি আমার ঘরের জমিতে বাগান করবে, আমায় ছেড়ে অন্য জায়গায় যেতে বলল। আমি আর অন্য জায়গায় কোথায় যাব? আমি বললাম আমি পারবো না। এই বলে ডাইনি বুড়ি রেগে আগুন হয়ে কড়াইতে কি একটা মশলা ঢাললো, তাতে কড়াই থেকে সবুজ আগুন বেরিয়ে এলো। তার ভিতরে দেখা গেল একটা ছোট্ট শিশি। ডাইনি শিশিটা বার করে নিয়ে আবার কথা বলতে শুরু করলো।
বলল, মোড়ল আমার ঘর জ্বালিয়ে দিল, আমি কোনো মতে প্রাণে বাঁচলাম, কিন্তু মুখটা পুরো পুড়ে গেল। আর বাচ্চাগুলোও আমায় দেখে পালাতে শুরু করলো। আমায় রাস্তায় দেখলেই ঢিল ছুঁড়ে মারতো। প্রথমে আমি কিছু বলতাম না, কিন্তু কত আর সহ্য করা যায়। একে ভিটেমাটি সব হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। মুখের অবস্থা দেখে কেউ একটা কাজ দেয় না। অর্ধেক দিন অনাহারে কাটে, নয়তোবা জঙ্গলে জঙ্গলি ফল খেয়ে। তার মধ্যে বাচ্চাগুলো আমায় আর পছন্দ করে না, ঢিল ছোড়ে। এইসব আর কাতক সহ্য করা যায়? তাই আমিও করলাম না। এইবার ওরা আমায় মারলে আমি তেড়ে যেতে শুরু করলাম। হরিমতি এই সময় কাকা করে। ডাইনি বলে, হ্যাঁ রে, সেই সময় আমি তোকে জঙ্গলে খুঁজে পাই। তুই আহত হয়ে পড়েছিলিস, তোকে পেয়ে আমি একটা সঙ্গী পাই। আমার সময়টা কিছু ভালো কাটতে শুরু করে। কিন্তু সেই সময়ই মোড়লের ছেলেটা 2 দিনে জ্বরে মারা পড়ে। তার কয়েকদিন আগেই সে আমায় ঢিল ছুঁড়ে মারে। আমি তাকে গালমন্দ করেছিলাম, তাই সবাই ভাবলো আমি তাকে মেরে ফেলেছি। এই বলে ডাইনি কাঁদতে শুরু করে বেশ জোরে জোরে। হরিমতির কাকের গায়ে হাত বুলিয়ে বলে, তুই না থাকলে সেদিন আমায় সবাই মেরে ফেলতো। ভাগ্যিস তুই কয়েকজনকে ঠুকরে দিয়েছিলিস, তাই তো আমি সেদিন প্রাণে বেঁচে যাই আর এই জঙ্গলে এসে নিজের আস্তানা তৈরি করি। এই বলে ডাইনি হরিমতিকে আবার আদর করে দেয়। তারপর বলে, ভাগ্যিস জঙ্গলে আমি সেই ডাইনি বিদ্যার বইটা পেয়েছিলাম, যাতে ভালো এবং খারাপ জাদু দুটোর কথাই লেখা ছিল। তাই তো আমি সত্যিকারের ডাইনি হতে পারলাম। আর তারপর কি মজাই না পেলাম, কত ক্ষমতা চলে এলো আমার হাতে, আমায় আর পায় কে? তুই কি ভাবছিস হরিমতি, এইসব বাচ্চা ছেলেমেয়েগুলোর কোনো দোষ নেই? মোটেই না। এই বলে ডাইনি মুখ বেঁকিয়ে আবার কথা বলতে শুরু করে। ওই যে ওই রমেন, ও তোর কাকাকে সহ্য পর্যন্ত করতে পারতো না। ওর কাকা বেটে মোটা আর মোটেও ভালো দেখতে ছিল না। ওর চোখ ছোট ছোট বলে রমেন ওর বন্ধুদের সঙ্গে মিলে ওর কাকাকে হাতি হাতি বলে খেপাতো। একবার তার খাবারে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিল। তারপর তার বিছানার ছত্রিতে বিচুটি লাগিয়ে কি কষ্টই না পাইয়েছিল তাকে। সে কাঁদতে কাঁদতে আমার এই জঙ্গলে চলে আসে আর আমার সঙ্গে তার দেখাও হয়। অবশ্য সে আমাকে আমার মায়া রূপে দেখেছিল। সে আমাকে সব বলে। সেও বলে তার দাদা বৌদিও তাকে খুব একটা ভালোবাসে না, সে দেখতে খারাপ বলে তাকে অশুভ মনে করে। তাই তো তাদের ডিত করতে একটা ওষুধ দিলাম, কিন্তু কোথাও একটা কিছু ভুল হওয়াতে রমেনের মা বাপ দুটোই মরে গেল।
এই বলে ডাইনি তার জাদু ছড়ি ঘোরালো কড়াইয়ের উপর। তারপর বলল, হিং টিং জাদুর টিন, আসুক এবার বিষের দিন। খুব বিষ, খুব বিষ, চারিদিকে বড্ড বিষ, একটু বিষ আমায়ও দিস। বলতে বলতে আর একটা শিশি চলে এলো কড়াইয়ের মধ্যে। বিষের শিশি পাশে রেখে ডাইনি আবার কথা বলা শুরু করলো। ডাইনি বলল, যাকগে ভালোই হলো, লোকে তো এমনিও বলতো আমি ডাইনি, লোকেদের চিবিয়ে খেয়ে নি, যদিও কারোর গায়ে আজ পর্যন্ত কখনো দিইনি, তাও বলতো। তাই যখন রমেনের বাপ মা মারা গেল তখন প্রথমে খুব দুঃখ পেলাম, অনুশোচনা হলো। পরে ভাবলাম বেশ হয়েছে, কিছু না করে অপবাদ পাওয়ার চেয়ে কিছু করে পাওয়া ভালো। হরিমতি আবার কা কা করে উঠল। ডাইনি বলল, হ্যাঁ রে, সেই আমি প্রথম রমেনের বাপ মাকে খেলাম, রমেনের কাকাই আমার কাছে এনে দিল। আহা, কি সুস্বাদু মানুষের মাংস। আমি রমেনের কাকাকে বললাম আমি তাকে আমার সম্মোহনী শক্তি দিয়ে দেবো, যদি রোজ সে আমাকে একটা করে বাচ্চা এনে দেয়। বড় মানুষের মাংস যদি এত সুস্বাদু হয় তাহলে একটা বাচ্চার কত সুস্বাদু হবে ভাব দেখি। যাই হোক, সে রাজি হয়ে গেল। তারপর সেই সম্মোহনী শক্তি কাজে লাগিয়ে পুরো গ্রামকে নিজের বশে করে দিল। তাই তো সালিশি সভায় সবাই রমেনের খেলাপে কথা বলল। এই বলে ডাইনি হি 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 করে হেসে উঠল। মণিমালা আর মুক্তামালা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো সব শুনে। মণিমালা আর মুক্তামালা ডাইনির ঘুমানোর জন্য অপেক্ষা করলো। ডাইনি ঘুমিয়ে পড়লে প্রথমে তারা শাড়ির আঁচলের খুঁট খুলে একটা ছোট্ট শিশি বার করে কি একটা তরল দুজনেই খেলো। খেতেই তারা আবার নিজের শরীর ও আয়তন ফিরে পেল। তারপর চুপটি করে ডাইনির বিছানার মাথার কাছে গিয়ে খুব সাবধানে চাবির গুচ্ছটা তুলে নিল। তারপর খাঁচার ঘরে গিয়ে সব খাঁচাগুলোকে খুলে দিল। সব বাচ্চারা হৈ হৈ করে বেরিয়ে এলো। মণিমালা ঠোঁটে আঙ্গুল দিয়ে বলল, চুপ চুপ, কেউ শব্দ করবে না। আমি তোমাদের কয়েকটা কথা বলবো, তোমরা মন দিয়ে শুনবে। গেছো দাদা বলল, কি কথা রাজকুমারী? মুক্তামালা বলল, বলছি শোনো। পরদিন সকালে ডাইনি খাঁচার ঘরে ঢুকে দেখলো কোনো খাঁচাতেই কোনো বাচ্চা নেই। সে রাগে গজরাতে গজরাতে বলল, সব কটাকে শেষ করে ফেলবো। বলতে বলতে বেরিয়ে এলো সে তার পিঠের বাড়ি থেকে। কিন্তু এ কি, এখানে এটা কি দেখছে সে? ডাইনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। এ কি দেখছে সে? এটা কি সত্যি?
ডাইনি দেখে সব শিশুই তো তার বাড়ির বাইরে বসে আছে, আর সবার হাতে একটা করে ফুল। হঠাৎ ঝুপ করে একটা শব্দ হয়। ডাইনি চমকে উঠে দেখে গেছো দাদা। সে বলে, তুই সেই কালকের ছোড়া না? গেছো দাদা বলে, হ্যাঁ গো বুড়িমা, তুমি চাইলে আমায় এক্ষুনি ভেজে খেয়ে ফেলতে পারো। ডাইনি গেছো দাদার কথা শুনে অবাক হয়ে যায়। গেছো দাদা আবার বলে, কিন্তু বুড়িমা, সবাই তোমার সঙ্গে খারাপ করেছে বলে তুমিও সবার সঙ্গে খারাপ করবে? ডাইনি রেগে কিছু বলতে গেলে মণিমালা মুক্তামালা বেরিয়ে আসে। মণিমালা বলে, ঠিক কথা বুড়িমা, এই যে তুমি রোজ এত এত বাচ্চাকে ভেজে খেয়ে নিচ্ছ, এতে করে তো বাচ্চারা আরও তোমার থেকে দূরে সরে যাচ্ছে। মানছি তাদের দোষ আছে, কিন্তু বুড়িমা তুমি তো ওদের চেয়ে বড়, তুমি যদি প্রতিহিংসা পরায়ণ হও তাহলে তো বাচ্চারা ক্ষমা, মায়া, মমতার মতো গুণগুলোর ব্যাপারে জানতেই পারবে না। তাহলে পরবর্তী পৃথিবীটা কতটা নৃশংস হবে বলো তো? মুক্তামালা বলে, আর হয়তো একদিন যে বাচ্চারা তোমার প্রাণ ছিল তারাই তোমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। ডাইনি বলল, না না, কখনো না, মানুষের বাচ্চা সব কটা শয়তান, সব কটা মনের দিক দিয়ে কুৎসিত হয়। গেছো দাদা হেসে বলে, আরে বুড়িমা, একবার জেদ ছেড়ে দেখোই না কি হয়। ডাইনি আবারও কিছু বলতে যাচ্ছিল। রমেন উঠে দাঁড়িয়ে বলল, বুড়িমা তুমি বাকিদের ছেড়ে দাও, তুমি আমায় শাস্তি দাও। আমি তো সত্যি আমার কাকাবাবুর সঙ্গে অন্যায় করেছি, আমার তো শাস্তি পাওয়াই উচিত, কিন্তু তুমি বাকিদের ছেড়ে দাও। এইবার একটা ফুটফুটে বাচ্চা মেয়ে এসে ডাইনির হাত ধরে বলল, ও দিম্মা, তুমি বাকিদের ছেড়ে দাও, আমায় তোমার কাছে রেখে দাও। আমার তো মা বাবা কেউ নেই, আমার জন্য কেউ কাঁদবে না, কিন্তু ওদের জন্য তো কাঁদবে। ডাইনি এবার মেয়েটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমায় দিম্মা বললি? এই ডাইনি বুড়ির কপালে এই সুখও ছিল? আয় মা, বুকে আয়, আমি কাউকে মারবো না, কাউকে ভাজবো না, আমি কখনো কাউকে মারিনি, আমি কি অত বাজে নাকি? আয় আয়, আমার সাথে আয়, দেখবি আয়। বলে ডাইনি তাদের বাড়ির পিছনে নিয়ে যায়। সেখানে একটা বেড়া দেওয়া জায়গায় ছোট্ট বাগান মতন আছে। জঙ্গলের মধ্যে বাগানটা দেখতে বেশ অদ্ভুত লাগে। আরও অদ্ভুত হচ্ছে তার দৃশ্য। সেখানে চারিদিকে কাক উড়ে বেড়াচ্ছে, গাছের ডালে, ফুলের উপর, ঘাসের উপর, চারিদিকে কাক আর কাক। ডাইনি এবার তার জাদুদণ্ড বার করে আনলো। তারপরে বলল, হিং টিং জাদুর টিং, কাকের হলো শেষ দিন, হরিমতি তুই কাঁদিস নে, বন্ধু আমি তোর যে। বলতে বলতেই সব কাক হারানো সব বাচ্চাতে রূপান্তরিত হলো। কিছু বাবা অবাক হয়ে বলল, এ কি, তুমি এদের মারোনি?
ডাইনি চোখের জল মুছে বলল, একদিন যাদের বুক ভরা ভালোবাসা দিলাম তাদের আমি মারি কি করে? তাছাড়া হরিমতিটার খেলার কোনো সঙ্গী ছিল না, তাই সবাইকে এখানে আটকে রেখেছিলাম। বাচ্চারা সব নিজ দেহ ফিরে পেয়ে কি খুশি না হয়েছিল। তারা প্রথমে ভয় পেয়েছিল, ভেবেছিল বোধহয় ডাইনি তাদের ক্ষতি করবে। কিন্তু তারা যখন শুনল ডাইনি পাল্টে গিয়ে তাদেরকে আবার আগের মতন করে দিয়েছে, তারা তাকে জড়িয়ে ধরে কতই না আদর করলো। এরপর আর কোনো দিন কেউ ডাইনিকে বাচ্চা চুরি করতে দেখেনি, বরং সব বাচ্চারা নিজেই যেত তার কাছে পিঠে খেতে। তারা তাকে বুড়িমা বলে ডাকতো। শুধু সেই ছোট্ট মেয়েটা তাকে দিম্মা বলতো এবং বুড়িমা ও হরিমতির সঙ্গে একই বাড়িতে থাকতো। বুড়িমা তাকে খুব ভালোবাসতো, খুব আদর করতো। গ্রামের লোকও মোড়লকে শাস্তি দিয়ে বুড়িমাকে তার ঘর ফিরিয়ে দিয়েছিল। বুড়িমা সেইখানেই তার শেষ কটা দিন খুব সুখেই কাটিয়েছিল। রমেনও তার কাকার কাছে ফিরে গিয়ে ক্ষমা চায়। কাকাও তাকে ক্ষমা করে নিজের সব দোষ স্বীকার করে নেয়। রমেনও তাকে ক্ষমা করে দেয়। এখন রমেন আবার পড়াশোনা শুরু করেছে। সে যেমন পড়াশোনা করে তেমন ঘরের সব কাজে কাকাবাবুকে সাহায্যও করে। কাকাবাবু রমেনকে খুব আদর করে, তার খুব যত্ন নেয়। প্রতি মুহূর্তে চেষ্টা করে রমেন যাতে মা বাবার অভাব বোধ না করে। আর আমাদের গেছো দাদা, সে আবার লাফ মেরে চলে গেছে অন্য এক দেশে। সেইখানে না জানি অপেক্ষা করে আছে আরো কত নতুন অভিজ্ঞতা। আর রাজকুমারীদের কি এলো, তারা ফিরে গেল নিজ নিজ রাজ্যে। আবার যখন কেউ বিপদে পড়বে তারা বেরিয়ে পড়বে তাদের সাহায্য করতে। এখন তাদের একটাই কাজ, তাদের প্রজাদের সুখে শান্তিতে রাখা। তার ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? গেছো দাদার মতন আমরাও যদি এমন একটা বর পেতাম কি ভালোই না হতো। তোমরা তককে তককে থেকো কিন্তু, যদি কোনোদিন ভূতের রাজার দেখা পাও তাহলে তাকে খুশি করে চেয়ে নিও। আমিও তককে তককে আছি, যদি আমার আগে দেখা হয় আমি বরটা পেয়ে যাই, আমি তোমাদের জানিয়ে দেবো। তবে যাই বলো, আজকের গল্পে কিন্তু একটা দারুণ জিনিস শিখলাম আমরা, আর সেইটা হলো এই যে ডাইনি, রাক্ষস, বাজে লোক কেউ হয়ে জন্মায় না। আমাদের ব্যবহার হয়তো তাদের মনে এমন একটা বিষ ঢেলে দেয় যে তারা সবাইকে বাজে ভাবতে শুরু করে, সবাই ক্ষতি করার কল্পনা করে। তাই ছোট্ট বন্ধুরা, সব সময় সবার সঙ্গে ভালোভাবে কথা বলো, জেনে বুঝে কারো কোনো ক্ষতি করো না, তাহলেই দেখবে চারপাশের পৃথিবীটা কত সুন্দর হয়ে উঠেছে। আজ তবে এই অবধিই থাক, আবার পরের সপ্তাহে চলে আসবো অন্য এক গল্প নিয়ে। ততক্ষণে তোমরা এই চ্যানেলটা একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আজ আসি তাহলে, টাটা।